Happy birthday, happy birthday, happy birthday to you. এই দেখো এবার কেক কাটার জন্য তৈরি চলছে। মানে হিন্দি টান একটু বল থেকে গেল আজকে কথা বলতে গিয়ে। এগুলো হিন্দিতে বেশি, মানে হিন্দির দেশে বেশি বার্থডে মানানো হয়েছে তো সেই জন্য এরকমই কথা বেরিয়ে যায়।
আমি এত এতটা
তৈয়ারি চলছে। তো একটা ছবি তোলার জন্য এখন এই ড্রেসেই এখন বেলুনের মধ্যে বসে একটা ছবি তুলবে বলছে, তো ছবিটাকে তুলে দিই, তারপরে এগুলো লাগানো হলে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সাজানোটা কমপ্লিট হয়ে গেছে। আরও বেলুন আছে, আর সাজানোর টাইম নেই, সেজন্য আর সাজানো হলো না। এরা অনেকক্ষণ ধরে বসে আছে, অনেক রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কেকটাও তো অসাধারণ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরাও বলো কেমন হয়েছে।
চলে যাও, দাঁড়াও, দাঁড়াও, এই দুশো টাকা, দুশো টাকা।
তিন এক কই? কি হলো এটা বুঝলাম না।
শুরু কর। Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday to you Nandini Baban. তুমি আগে খাও না, উনুকে আগে খাওয়াতে হয় না হাগলি।
না, তুমি আগে খাও, বেলুনটা ফেলে দিচ্ছি। না, তুমি আগে, তারপরে বুনু।
না অনু,
আচ্ছা সরে আসো।
আমি পরে পরে ওদের
বুনুকে বুনুকে বুনুর মুখে দে।
বুনুকে দে, বুনুকে দে। খা।
দেখে এই হাতটাই আমি হাতটা এই হাতটাই দিই।
কি হলো, দৌড়াচ্ছি কেন? যাও কাছে থাকো, কাছে।
ও আপনি তো খাবেন না, বোনও খাবে না।
এনে
তোমার মুখে দাও দাও দাও।
হাত ছড়িয়ে দেবে আবার।
এই দেবাংশু দেবাংশু
তা হাতে কোথায়
এই কাজ করে
বলছে হাত
দিদিকে খাইয়ে দাও একটু, দিয়েছো?
দাও, দিদি খাই দাও।
দিদিকে একটু খাইয়ে দাও।
কেটে দিচ্ছি।
কেটে দে।
উল্টো।
না ধরো।
দিদি খাই দাও, পাপা খাই দিয়ে আসো।
একবার করে
না, দাও, খাই দাও।
কেক খাওয়া খাই তো অনেক হলো, এবার গিফট খোলার পালা। এবার দুষ্টু মাম্মা গিফটটা খুলছে, ওর বান্ধবীরা নিয়ে এসেছে গিফটটা। তো চলো, গিফটটা তো মনে হচ্ছে খুব সুন্দর একটা গিফট হবে। দুষ্টু মিষ্টিও তো খুব এক্সাইটেড কখন গিফটটা দিদি খুলবে। তো দিদি এবার গিফটটা খুলছে। এই দেখো, বাহ, দারুণ একটা কাচের কাপ, সাথে দেখি আর কিছু আছে মনে হচ্ছে। এই দেখো অসাধারণ গিফটটা, সুন্দর একটা কাপ, সাথে একটা চামচ, তার মানে এটা স্যুপ খাওয়ার কাপ। তো গিফটটা তো দারুণ হয়েছে। আর ওর ঠাম্মা ওকে পাঁচশো টাকা দিয়েছে, আর মিষ্টি তো ছোট, সে না ওর মন খারাপ হবে বলে ওকেও একশো টাকা দিয়েছে, আর আমার মা দিয়েছে পাঁচশো টাকা। তো চলো বাই বাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও।